গোটা খুলে গেছে। এই একটা এটা বড়,
চকলেটটা, চকলেটটা কি করলে?
বাপরে, অনেক ইলিশ নিয়ে এসছে তো।
অনেক ইলিশ আনছে দেখ।
এ এত ইলিশ নিয়ে এসেছিস, চকচক
বাপরে,
কি সুন্দর চকচকে ইলিশগুলো দেখুন,
করছে ইলিশগুলো।
একদম সাদা,
দারুণ ইলিশ। কালকে এগুলো নিয়ে এসছে রাত্রিবেলায়। এটা গেছিল, আমার বর গেছিল মেদিনীপুর, সেখান থেকে ফেরার সময় এটা আটান্ন ঘাট উলুঘাটার ইলিশ, তাই তো?
হ্যাঁ, আটান্ন ঘাট উলুঘাটার নদী থেকে জ্যান্ত ইলিশ তুলে নিয়ে আসছিল।
এটা একদম কিন্তু জ্যান্ত গঙ্গার জ্যান্ত।
তো দেখুন কত সুন্দর একদম চকচক করছে ইলিশগুলো, একদম সোনালি
কি ভালো লাগছে দেখতে ইলিশগুলো।
সিলভার কালারের ইলিশ।
ওমা আসেন আসেন তাড়াতাড়ি, কি ভারী, আমি ধরে রাখতে পারতেছি না। এই দেখেন বন্ধুরা, একবারে টাটকা টাটকা ইলিশ। আর ইলিশগুলো দেখেন কত সুন্দর, একবারে সাদা।
এই আটান্ন গাঠের মাছ কি দিয়ে যে রানবো এখন কইতে পারতে লাগি নাই। কাজলে জিগাইয়ে দেখি যাইয়ে যে কি দিয়ে খায়।
চলেন, ওই যে কাজল বসা, ওই যে মুড়ি খাচ্ছে।
এ কাজল, পরে গন্ধ, হাতে
কেমন?
দারুণ সুন্দর গন্ধ,
ভালো গন্ধ।
হুম,
দারুণ সুন্দর গন্ধ, একদম টাটকা,
এইরকম টাটকা ইলিশ আমি খেয়েছিলাম ওই মুর্শিদাবাদে সাগর দিঘি বলে একটা ঘাট আছে, তো ওখান থেকে পদ্মার ইলিশ নিয়েছিলাম আমরা। তো এটা আমাদের গঙ্গার ইলিশ। তো এটা ওই উলুঘাটার মাছ ঠাকুমা, আটান্ন ঘাট। তো ওখানে
ওরে বাবা রে, আটান্ন আটান্ন ঘাট, ঘাটের মাছ আবার বলে উলু গাডা।
হ্যাঁ, কালকে একটা গাছে গেছিলাম ওখানে, তো ওখান থেকে নিয়ে এসেছি। টাটকা মাছ বিক্রি হচ্ছিল ওখান থেকে ধরে, নদী থেকে ধরে ডাইরেক্ট ওখানে নিয়ে এসে বিক্রি হচ্ছে। তো দেখুন কত সুন্দর কালার মাছের, জানি না কেমন স্বাদ হবে।
একদম সাদা চকচক করে।
ঠাকুমা
ওই তো
কি খাবা এই মাছের?
এই মাছের যে কি খাবো সে তো আমি কইতে পারতে লাগি নাই।
টাটকা ইলিশ। আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম বুঝলে যে
তোরা কি খাবি সেই আসব।
না, ওদেরকে জিজ্ঞাসা করি দাদা এই টাটকা ইলিশ কি করলে কি খেলে ভালো হবে? ওরা বেগুন দিয়ে খাবে, ওরা যে বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে খাবে।
তয় তয় আবার কি, তয় বেগুন দিয়েই খাবো।
আর গাছে সেই ষোলো বেগুন আছে, টাটকা টাটকা বেগুনগুলো তুলবো, ওই ওই বেগুন দিয়ে আর এই মাছ দিয়ে রান্না করবো। তাই
তাই করো।
শীতকালে তো টাটকা ইলিশ খাই নাই, তাই শীতকালে টাটকা ইলিশ খাইয়ে দেখি কিরম লাগে। সেরম না লাগে তো আবার দশ দিন পর আবার এই ইলিশ খাবো।
আর এতগুলো ইলিশ একদিনে তো খাওয়া যাবে না, তাই আজকে টাটকা টাটকা খেয়ে দেখি, তারপরে আবার রেখে দেবো, আবার পরে আবার একদিন খাওয়াবো।
আর দেবো, ওগুলো কাঁচা কুল পড়ে যাবে কিন্তু।
ছোট মাছ কটা রেখে দিয়েছি, বড় দুটো কাটবো। সব জায়গার ইলিশ খেয়ে দেখছি, এবার এই জায়গার ইলিশটা খেয়ে দেখি কেমন লাগে।
একবারে টাটকা, দেখেন কি সুন্দর ডিম হয়েছে ভিতরে, দেখেন রিং পিস।
যা লাগবে না ইলিশটা খেতে, এটা খেতে যা লাগবে না।
হ্যাঁ, খুব সুন্দর লাগবে খেতে মাছটা। বেগুন দিয়ে রান্না করলে আরো ভালো লাগবে। অনেকদিন বেগুন দিয়ে খাওয়া হয় না, আজকে একটু খেয়ে দেখ।
ওই তো দিয়েছে, ওই তো খা নিচে দিয়েছে, হ্যাঁ ওই তো।
চলেন বন্ধুরা, দেখি যাইয়া বেগুন আছে নাকি গাছে। গাছের বেগুন দিয়েই খাবো।
এই যে ঠাকুমারটা।
এইটারে নেব না,
না, ওটা নাও না। কতগুলো হলো ঠাকুমা?
হয়ে যাবে আমার ওই কটা বেগুনই হয়ে যাবে। চলেন বেগুন কাটাকুটি করি যাইয়া।
ও মা, এই খেতে বেগুন আছে দেখেন, ষোলো বেগুন কি সুন্দর ছোট ছোট হয়েছে।
কো হ্যাঁ কো
এই দেখেন, দেখেন হনুমানে দেখে নাই তাই নিয়ে নিয়ে এটা তুলে।
দেখো আর আছে নাকি, আর লাগবে না।
ওরে বোট তো দারুণ শক্ত। হনুমান, এই যে আরেকটা আছে,
এই যে এই যে
এই যে একটা ছোট এটা, আর এটা একটা, এটা একটা ছোট। থাক, এই দুটো থাক। ষোলো বেগুন হলো তিনটে। দেখি ওই গাছটায় আছে নাকি।
কাটা কত এই হোম করে দেব।
কে ডাকলো?
মাছটা হালকা করে ভেজে নেবো, তেল দিয়ে দিই সর্ষে। মাছটা বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে ডিমটা বেরিয়ে যাবে। সব প্রত্যেকটা মাছের ডিম আছে, এই ডিমটা আবার বেরিয়ে গেছে। আর আছে সুন্দর গন্ধ বেরোচ্ছে, ইলিশটা খেতে দারুণ হবে।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
অল্প ভাজা করে নিলাম, এবার তুলে নিচ্ছি। পাইছো লঙ্কা?
হ্যাঁ, কত ডিজাইনের লঙ্কা তুলছি সেটা দেখো।
কত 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 ডিজাইনের দেখি তো, আমাকে অনেক রকমের লঙ্কা আছে গাছে।
এই দেখো,
টানছি লম্বা গোল।
লম্বা গোল
এই এটা কত বড় না?
হ্যাঁ, ওইটা কি কি লঙ্কা বলো তো এগুলো?
কি লঙ্কা এগুলো? ধানি লঙ্কা।
এটা ডললে খোসানি, আর যেটা, হ্যাঁ, আর এটা কালো লঙ্কা যে আছে।
না, এগুলো ডললে খোসা নেই। এটা তো আমার নতুন নতুন নাম শুনলাম।
ধরলে
জানতাম যে বলের মতন লঙ্কা।
বন্ধুরা, আমার বৌদি বসে পড়ছে আজকে, বললে আমার লঙ্কা বাটি দেবে, তাহলে লঙ্কা বাটার থেকে আজকে আমি রেহাই পাইছি। এই নাও শিলনোড়া নাও।
আমি লঙ্কা বাটতে পারতাম না,
বৌদি আগে লঙ্কা বাটা এইরকম এরকম করতো, ওরে ওরে তাড়াতাড়ি জলের জলের ঘটি, তখন তো তখন জলের একটা জলের জায়গা নিয়ে হাতটারে বৌদির হাতটারে নিয়ে ডুবে দিয়ে দিতাম, জলের মধ্যে হাতটা বসায় দিয়ে দাও, তাহলে আস্তে আস্তে গলা জ্বালা কম হতো।
আমি মশলাই বাটতে পারতাম না। তোর পিসিরা যখন যেত,
এখন জেঠি সরে গেছে।
না আমি আগে লঙ্কা বাটতে মশলা বাটতেই পারতাম না।
এখন আস্তে আস্তে
শিলে মনে হয় কি সারাদিনও ঘষলে মনে হয় মশলা ক্ষয় হতো না। তারপরে তো ওরা গেলে পরে ওরাই বাটতো, কবি আর রানুই বাটতো।
আস্তে আস্তে পারে। আমি বাটি দিতাম বেশি, আমি যদি যাইতাম আমি বেটে দিতাম বেশি।
হুম, কবি বেশি বাটতো।
আমার বাড়তে বাড়তে আমার হাত গেছে না লোহা হইয়া, আর আমার হাতে জ্বালা টালা করে না। এই দাও লঙ্কাটা বাটিয়ে, মাছ ভাজা তেল আছে, ওই তেলের মধ্যে আমি এই আলু কটা একটু ভেজে নেবো। একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো।
আলু কটা একটু ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। এই তেলে আর একটু তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে ফোড়ন দেবো। যার যার লঙ্কার দরকার হবে ভাজা লঙ্কা দিয়ে দিচ্ছি, এর মধ্যে দুটো জ্বলে খাবে। ভাজা আলু কটাই দিয়ে দেবো। এবার একটু লঙ্কা বাটা, এবার জল দিয়ে দেবো। এবার নুন হলুদ দিয়ে দিই। কটা ধুয়ে রাখছি, এবার দিয়ে দেবো। চলো এবার জল দিয়েছি, কাঁচা লঙ্কা মাথা দুইটা আগে দেবো, ভিতরে ভালো সেদ্ধ হয়ে যাবে। মাছ কটা পরে দেবো। তোর বড় মা মাছটা খালি লঙ্কা দিয়ে খেতে পারবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো, একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার মাছ কটা দিয়ে দেবো। ঝোল দিয়ে শুকাই গেল, এই ঝোলেই হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। মাছের গন্ধটা বেশ সব আলুতে বেগুনে ঢুকে যাবে।
মামি ওদিকে চাল বেটে কি করবে আবার চাল দিয়ে?
তোর মামা কইছে, তোর মামা তো মিষ্টি খাবে না, সুগার আছে, তাই মামা বলছে কি আমার জন্য ঝাল ঝাল দেখে কটা সাজের পিঠে বানাবি। তাই সাজের পিঠে বানাবো। তোর মামি চাল বাছতেছে, আমিও কিছু বাটিয়ে দেবো। তা শিলনোড়ায় বেটে নিলে চালটা বেশ পিঠাটা ভালো হয়, ফোলে। আর ওই মিক্সিতে করে নিলে পিঠা ভালো হয় না, ফোলে না।
আর ঢেকি?
তাই আমরা আর ঢেকিতেও ভালো হয়। তা ঢেকি তো আমাদের এখন ভেঙে গেছে, ঢেকিটা নাই, ঢেকিটা ভেঙে গেছে, উলিতে খেয়ে গেছে। দাদা খাবে সাজের পিঠা ঝাল ঝাল, আর বৌদি খাবে আবার একটু ভিজানো।
আমাদের মাছের তরকারি হয়ে গেছে, এবার আমরা নামাই নেব। মাছের মধ্যে ডিমগুলো বেশ কি সুন্দর রয়েছে দেখেন।
সেন্টটা ভালো বেরিয়েছে।
হুম, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। টাটকা মাছটা তো খাই না, এবার খেয়ে দেখি কিরকম লাগছে। আমাদের মাছের তরকারি হয়ে গেছে, এবার নামাই নিচ্ছি। এবার মাছটা ঢেলে নিচ্ছি গামলায়।
লঙ্কা রে মাস্টার খাওয়ার
সবাই খায় লঙ্কা বাবা, যা লঙ্কা খেতে। মা দেবো টক না চাটনি রান্না হয়েছে, চাটনি দেবো না টক খাবেন?
টকের আলাদা মজা, চাটনির আলাদা মজা, দুটোই খাও।
নেন টকও দিলাম একটু।
কোথায় ভেজ ডাল আর কোথায় টক শাক,
হ্যাঁ
টক শাক দারুণ লাগলো খেতে।
বুঝলে?
দাঁড়া না,
এইটা আমি খুঁজে পাচ্ছি না আমাদের ওখানে।
দাঁড়া, এইবার পাবি। আমাদের বাড়ি বীজ হলে সবাই রে দেবো।
হ্যাঁ বিষ বিষ কটা হোক, বেশি লাগবে না তো, আটটা দশটা করে বীজ দিলেই হবে।
বীজের জন্য আমি আলাদা করে দিচ্ছি বাগান। হ্যাঁ হবে, এইবার বীজ হবে।
দুটো চারটে গাছ হয়ে গেল মামা, ওই গাছেই তোমার খাওয়া হয়ে যাবে, এরকম ভাবে লাগিয়ে রাখবা।
হ্যাঁ আর কিছু লাগবে না।
সবাইরে দিয়ে রাখবো, যার বাড়ি হবে সেই বীজ রাখবি। আমার বাড়িও যদি হয় তা আমিও বীজ রাখবো। তোদের বাড়ি দেবো, তোরাও বীজ রেখে নিবি। এখান থেকে
বীরভূম ডিস্ট্রিক্টে সরাবো, নদিয়া ডিস্ট্রিক্টে আছে।
হ্যাঁ, বীরভূম ডিস্ট্রিক্টে আমরা ছড়িয়ে দেবো।
ছড়াই দেবো।
ডিম তো ভরা একদম পেটে মা।
হুম, একদম ডিম ভর্ত। দুটো কাটলাম, দুটোই।
গাছের বেগুন দেখুন, আর মাঠের আমাদের আলু,
হুম,
আমি গতকাল তুলে নিয়ে এসেছিলাম সেই আলু,
ইলিশ মাছ তো,
আলুগুলো স্বাদ আছে, আমাকে ক্ষেতের আলু দারুণ স্বাদ, মাছটা স্বাদ আছে।
দারুণ স্বাদ তো মাছটার।
আমি ভাজতে ভাজতেই গন্ধ পেয়ে গেছি, দারুণ সুন্দর,
হুম, বেগুনটাতেই বোঝা যাবে মাছের স্বাদ।
ইলিশ মাছ তো, ইলিশ মাছের বেগুনের সঙ্গে সব থেকে ভালো হয় খেতে।
সত্যি বন্ধুরা, দাদা ঠিকই বলেছিল যে তুমি নিয়ে যাও, দেখো গা কীরকম টেস্ট মাছটার, গন্ধ বোঝা যাচ্ছে।
ভালো না?
মাছটা খেয়ে দেখি দাঁড়াও, টাটকা মাছ, ওহো দারুণ দারুণ। আমাকে দাও, ঠাকুমাকে দাও। আমি ভাবলাম যে বন্ধুরা শীতকালে মানে এরকম টাটকা ইলিশ খেতে কেমন লাগবে কিনা জানি না, রান্না করেছে অপূর্ব টেস্ট, অপূর্ব সেন্ট ইলিশটার। বেগুন দিয়ে দেখুন, বাগানের একদম তাজা বেগুন, হুম আর নদীর টাটকা ইলিশ,
ডিম ভর্তি পেটে।
দেখুন পেট ভর্তি ডিম। ইলিশের ডিম অনেকের খুব পছন্দ, আমার কিন্তু লাটা মাছের ডিম বেশি পছন্দ।
বাবা মাছটা তো দারুণ সেন্ট, মাছটা তো দারুণ সেন্ট।
হুম, দারুণ লাগছে না?
হ্যাঁ মানে সেন্টটা আমি ঝোলটা খেয়েই বুঝলাম মাছটার স্বাদ ভালো আছে।
হ্যাঁ, আমি ভয়ে ভয়ে কিনছিলাম যে এই মাছটার কেমন স্বাদ হবে না কি কে জানে,
আচ্ছা এই মাছটা তো দারুণ মাছ এটা।
ও মা,
কিন্তু দেখছি দারুণ স্বাদ টাটকা ইলিশের।
হ্যাঁ এই ইলিশটা ভালো তো।
মা আপনি একটা নেন, খালি শাক দিয়ে ডাল দিয়ে খেয়ে দেন নাই, মাছ আছে তো,
আরে কিশমিশ দিয়ে নাকি বউ ডাল রাঁধছে,
ভেজ ডাল।
দারুণ রাঁধছে ডালটা।
ইনি হচ্ছে আমার বড় মামা, আর বড় মামা, আর ওই যে বড় মামি, আর ওই যে আমাদের মাসি।
ওই যে বড় মা।
তো মাসি আর মামি এখন ওই চালের গুঁড়ি তৈরি করছে, পিঠে বানাবে,
রাত্রে আবার পিঠে হবে।
রাতে আবার পিঠে হবে।
ঝাল ঝাল পিঠে, মামি খাবে মিষ্টি পিঠে, মামা খাবে ঝাল পিঠে।
আমি ঝাল, আমি কিন্তু ঝাল পিঠেই পছন্দ করি, আমি কিন্তু মিষ্টি পিঠে কোনোদিন ভালোবাসি না।
মিষ্টি খায় না কোনোদিনও তোর
আমার ঝাল দিয়ে তো করে দেবে, আমার ওইটাই সব থেকে ভালো লাগে।
বন্ধুরা, এই যে খোকনের বউ, এই যে পুত্র বউ,
মেসো মামা কেউ নাই, মেসো সব গ্যাংটক গেছে গেছে বাবা, আমার বাবা সবাই গেছে গ্যাংটক।
তোর বাবা
আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি যেতে পারিনি।
একটা ভাগ্নে যে ইলিশ মাছটা এনেছে, সত্যি আমার এই ইলিশ মাছটা গন্ধটা আর ইলিশ মাছের স্বাদটা খেয়েছি একটু, খুব ভালো লাগলো খেতে। আমাদের সচরাচর কিন্তু এরকম ইলিশের গন্ধ পাওয়া যায় না আমাদের ওইদিকে। তা কোথা থেকে এনেছে কে জানে, কোথা থেকে এনেছো?
ওই আটান্ন ঘাট,
আটান্ন, আটান্ন ঘাট।
আটান্ন ঘাট, সেটা কোথায়?
আটান্ন ঘাট ওই
তা সত্যি মাছটা খুব স্বাদ বা গন্ধটা খুব দারুণ লেগেছে।
আমি যখন নিয়ে এলাম না,
হুম,
নদী থেকে ধরে নিয়ে এলো মাছটা।
ওই জন্য মনে হয়। হুম,
নদী থেকে না, নৌকা থেকে নামলো ঝুড়িতে করে নিয়ে মাছ। আমি এখনো বুঝতে পারছি না বন্ধুরা যে টাটকা ইলিশের স্বাদ বেশি না সেই টাটকা ইলিশটা রেখে দিয়ে খাওয়া খাওয়ার স্বাদ বেশি। কারণ এক এক সময় এক এক রকমের স্বাদ, এক এক সময় টাটকা ইলিশের স্বাদ পাওয়া যায় না, এক এক সময় এই যে আজকে খাচ্ছি এই টাটকা ইলিশের অসাধারণ স্বাদ।
আমার মনে হয় ইলিশ মাছের ডিম হলে স্বাদ বেশি হয়,
তাই জলের উপর ডিপেন্ড করে, জলের উপরে কোন জলে ইলিশটা রয়েছে সের উপর ডিপেন্ড করে।
মনে হয়। হ্যাঁ, কিন্তু এই যে যে ডিম ভরা আছে পেটে, তার জন্য তো স্বাদটা তো ভালো লাগছে মনে হচ্ছে
হুম, ভালো লাগছে তো খেতে। অনেকে বলে আবার ডিম হলে আর ইলিশের স্বাদ হয় না,
টাটকা না,
অনেক সময় না।
আর এটা টাটকা বলে
কত রকম কথা মানে মতবাদ মানুষের।
আবার শুনেছি ফারাক্কার ইলিশ নাকি সব থেকে ভালো লাগে, মানে মধুবতীর নদীর ইলিশ ভালো লাগে খেতে।
হুম,
সত্যিই ভালো। আবার যাবি,
আবার যাবি।
আবার যাই আনবি।
যাবা ওখানে
ও যাও মনে হচ্ছে।
একবার যাবা, ঠিক আছে?
হুম,
একবার গিয়ে ইলিশ নিয়ে আসবা।
বেশ
যখন যাবা আমাকে বলো, আমি আমি চলে যাবো।
বেশ ঠিক আছে।
সত্যিই বন্ধুরা, শীতকালের মাছ খুব সুন্দর খাইলাম, ওই জায়গার মাছ খুব ভালো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।